ধর্ম উপদেষ্টা ড আফম খালিদ হোসেন বলেছেন মানবসেবা অত্যন্ত কর্ম সকল ধর্মেই সেবাকে প্রাধান্য দেওয়া হয়েছে শনিবার দুপুরে রাজধানীর বাড়িধারায় আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন বাংলাদেশের আয়োজনে সংস্থাটির অফিসে অসহায় ও এতিম ছাত্রছাত্রীদের ভরণ পোষণের চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন ধর্ম উপদেষ্টা বলেন ইসলাম হিন্দু বৌদ্ধ খ্রিস্টানসহ সব ধর্মেই দান সাহায্য ও সহানুভূতির কথা বলা হয়েছে প্রতিটি ধর্মে মানব সেবাকে পবিত্র কর্তব্য হিসেবে অভিহিত করা হয়েছে এর মাধ্যমে মানুষের মধ্যে নৈতিকতা ধৈর্য সহানুভূতি এবং আত্মত্যাগের মতো গুণাবলীকে জাগ্রত করে এটি মানুষকে প্রকৃত অর্থে মানুষ হতে সহায়তা করে মানব সেবার গুরুত্ব তুলে ধরে ডক্টর খালিদ বলেন এটি সমাজে সহানুভূতির বিকাশ ও সামাজিক বন্ধনকে মজবুত করে মানুষ যখন পরস্পরের পাশে দাঁড়ায় তখন সমাজে একতা ও ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি পায় এতে সামাজিক স্থিতিশীলতা ও ভারসাম্য বজায় থাকে তিনি আরও বলেন মানব সেবার মাধ্যমে যে মানসিক প্রশান্তি পাওয়া যায় যেটা অর্থ বা খ্যাতি দিয়ে অর্জন করা যায় না আলমানাহিল ফাউন্ডেশনের কর্মকাণ্ড সম্পর্কে উপদেষ্টা বলেন এই সংস্থাটি বহুদিন ধরে মানবসেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে অসহায় ও এতিমদের প্রতিপালন মসজিদ মাদ্রাসা স্থাপনা বিশুদ্ধ পানি সরবরাহ গৃহহীন ব্যক্তিদের জন্য ঘর নির্মাণ বানভাষী মানুষের সহায়তা সহ নানা ধরনের সেবা ধর্মী কার্যক্রম এই সংগঠনটি করে থাকে এ সংস্থা আগামীতে মানব সেবামূলক কার্যক্রম অব্যাহত রাখবেন বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন পরে উপদেষ্টা সারাদেশের দেশের একাশিটি মাদ্রাসা ও এতিমখানার প্রতিনিধিদের হাতে তিন কোটি সত্তর লক্ষ আঠাশ হাজার টাকার চেক তুলে দেন উল্লেখ্য অসহায় ও এতিম শিক্ষার্থীদের ভরণ পোষণের জন্য যুক্তরাজ্য ভিত্তিক স্বেচ্ছাসেবী সংগঠন ইমদাদুল মুসলিমিনের অর্থায়নে এ আর্থিক সহায়তা প্রদান করা হয় ফাউন্ডেশনের চেয়ারম্যান হেলাল উদ্দিন বিন জমির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তৃতা করেন এনজিও বিষয়ক ব্যুরোর পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন এতে অন্যান্যের মধ্যে ইসলামিক ফাউন্ডেশন বোর্ড অব গভর্নরসের গভর্নর ও বাংলাদেশ কমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়ার মহাসচিব মাহফুজুল হক ও সৌদি আরবের আন্তর্জাতিক ইসলামী বেসরকারি সংস্থা রাবেতা আল আলম আল ইসলামের প্রতিনিধি হাসান আকিল উপস্থিত ছিলেন এর আগে উপদেষ্টা রাজধানীর সেগুন বাগিচায় বিএমএ মিলনায়তনে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন আয়োজিত জাতীয় কনফারেন্সে প্রধান অতিথির বক্তৃতা করেন মাহাদি হাসান বিএন পিপল ভয়েস টেলিভিশন ঢাকা